প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আবাস সপ্তাহ 2024 উপলক্ষে শুক্রবার Kumarghat RD ব্লকের উদ্যোগে এক রক্তদান শিবির ও ছোট ছোট বাচ্চাদের নিয়ে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। Kumarghat পঞ্চায়েত সমিতির প্রেক্ষাগৃহে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন Kumarghat পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, Kumarghat RD ব্লকের BDO Sudip Bhowmik, senior deputy collector Soma De, panchayat officer Dipankar Chakraborty সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানের তাৎপর্যপূর্ণতা তুলে ধরে Kumarghat ব্লক আধিকারিক সুদীপ ভৌমিক বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2016 সালে আবাস যোজনা প্রকল্প চালু করেছিলেন। এরপর থেকেই এই প্রকল্পের দ্বারা সাধারণ মানুষের উন্নয়নের জন্য কাজ করা হচ্ছে, যার দরুন এবছর সারা দেশে আবাস সপ্তাহ 2024 উদযাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে এই দিনের এই বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়।
আমরা সবাই অবগত আছি যে 2016 সালের 20 নভেম্বর আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশের আগ্রা থেকে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এই প্রকল্পের শুভ সূচনা করেছিলেন। তো 2016 থেকে সেপ্টেম্বর 22, 2022 পর্যন্ত সারা ভারতবর্ষে 2 কোটির উপরে ঘর স্যাংশন করা হয়েছে। তো 2024 বর্ষটাকে সারা দেশের সঙ্গে, সারা রাজ্যের সঙ্গে বিভিন্ন জেলাতে, ব্লকে বিশেষভাবে এই আবাস সপ্তাহ পালন করা হচ্ছে, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 2024 সালে আগামী 5 বছরের মধ্যে আরও 2 কোটি ঘরের স্যাংশন দিয়েছেন। তো সেই হিসাবে ইতিমধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যেও এই নতুন ঘরের সার্ভে শুরু হবে। আমি একটা পরিসংখ্যান যদি বলি, আমাদের ত্রিপুরা রাজ্যে এখন পর্যন্ত 3 লক্ষেরও বেশি ঘর স্যাংশন হয়েছে। আমাদের Kumarghat RD ব্লকের পরিসংখ্যানটা যদি আমি দেখি, তাহলে 2016 থেকে 2020 পর্যন্ত টোটাল 1346টা পরিবারকে PMY ঘর দেওয়া হয়েছিল। 2021-22 অর্থ বছরে অ্যানেক্সার সিতে আমাদের 6362 পরিবারকে ঘর দেওয়া হয়েছিল এবং তারপরে অ্যানেক্সার ডিতে 5972 ফ্যামিলিকে ঘর দেওয়া হয়েছিল। এবং সম্প্রতি PM জনমন স্কিমে আমাদের যে রিয়াং ফ্যামিলি, ওনাদেরকে 204 ফ্যামিলিকে ঘর দেওয়া হয়েছে।
নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে জেলা সভাধিপতি অমলেন্দু দাস সংশ্লিষ্ট উদ্যোগ গ্রহণ করার জন্য আয়োজকদের ব্যাপকভাবে প্রশংসিত করেছেন।
প্রধানমন্ত্রী আবাস যোজনা, এটা আমাদের ভারতবর্ষের একটা বৃহৎ যোজনা, আর বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যে তো এটা খুব সুন্দর কাজ হয়েছে। আজকে এখানে পরিসংখ্যান, আমরা প্রায় 14,000 ঘর এই Kumarghat ব্লকে আমরা দিয়েছি প্রধানমন্ত্রী আবাস যোজনায়। আগের একটা লিস্ট ছিল, তারপরে এনএক্সার সি, এনএক্সার ডি, তার বাইরেও যারা রয়েছেন, যাদের ঘর নেই, গরিব মানুষ, একটা ঘর করার স্বপ্ন সবাই থাকে যে আমার একটা ঘর হবে। আর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী আবাস যোজনা শুরু করেছেন এই উদ্দেশ্যকে নিয়ে যে আমার দেশের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ব্যক্তি যাতে একটা পাকা ঘর থাকে। এবং এই আবাস এর সঙ্গে আরও কিছু জিনিস যুক্ত করেছেন যেটা আমাদের জন্য খুব প্রয়োজন ছিল, বিশেষ করে শৌচালয়, জলের ব্যবস্থা, ইলেকট্রিকের ব্যবস্থা, এই যে 4-5টা জিনিস নিয়ে যে মিশন উনি চালিয়েছেন, সেটার ফল কিন্তু আমরা পেতে শুরু করেছি। আজকে গ্রামে গেলে মোবাইল বন্ধ করেন, কার মোবাইল? আজকে গ্রামে গেলে যখন কোনো পাড়াতে যাবেন, দেখলেই বোঝা যায় যে কি হয়েছে। সিস্টেমটা এমন বানিয়ে দেওয়া হয়েছে, ডিবিটির মাধ্যমে সিস্টেমটা এমনভাবে করা হয়েছে যে এখানে আমরা টাকা, একটা গরিব মানুষের টাকা কেউ নয়ছয় করতে পারবে না। আগেও ছিল ইন্দিরা আবাস যোজনা, তখনকার কাজের ধরন আপনাদের জানা আছে। আপনারা যারা এখানে আছেন আপনারা গ্রামের ইঞ্জিনিয়ার, ব্লকের যেমন ইঞ্জিনিয়ার আছে, আপনারা গ্রামের ইঞ্জিনিয়ার। আপনাদের মাধ্যমে ঘরগুলো তৈরি হয়, আপনাদের প্রচেষ্টায় ঘরগুলো তৈরি হয়। আপনারা বাড়িতে যান, বেনিফিশিয়ারি জায়গা সিলেকশন করেন, জিওটেক করেন, ওকে টাকা দেন তাড়াতাড়ি ঘর করার জন্য, সমস্ত কিছু আপনাদের মাধ্যমে হয়। তা আপনারা গ্রামের ইঞ্জিনিয়ার, আপনারা ভালো জানবেন যে ইন্দিরা আবাস যোজনা যখন ঘর ছিল তখন সিস্টেমটা কী ছিল। টাকা কম ছিল ঠিক আছে, কিন্তু ওই সময়ের টাকায়, ওই টাকায় যেটা করা যেত সেটা হয়নি, ওই টাকার কাজ হয়নি, বিভিন্নভাবে এটা অন্যদিকে চলে গেছে।
এই রক্তদান শিবিরে Kumarghat মহকুমা শাসক কার্যালয়ের কর্মীদের থেকে শুরু করে Kumarghat শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন সহ মোট 24 জন রক্তদাতা রক্তদান করেন। এই দিনের এই রক্তদানের মূল উদ্দেশ্য ছিল রক্তদানের প্রতি জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ যেন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্ত স্বল্পতা কাটিয়ে তোলার জন্য স্থানীয় নাগরিকেরা যেন স্বেচ্ছায় রক্তদান করেন, এই আহ্বান রাখেন ডেপুটি কালেক্টর সোমা দেব।
Kumarghat ব্লকে 13,884টা ঘর স্যাংশন হয়েছিল, তার মধ্যে 13,673টা ঘর কমপ্লিট হয়েছে, 211টা ঘর পেন্ডিং আছে। এই কমপ্লিশনের পার্সেন্টেজ 98.48। এটা মানে একটা অসাধারণ অ্যাচিভমেন্ট আমি বলবো। গত এক মাস আগে আমাদের ডিএম অফিসে মিটিং হয়েছিল, তখন বিডিও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে 100টা ঘর শেষ করে দেবেন। আমরা দেখেছি যে ফিল্ডে পঞ্চায়েত সেক্রেটারি, আরপিএম এবং জিআরএসদের অক্লান্ত পরিশ্রমে, আমাদের জনপ্রতিনিধিদের সহায়তায়, সবার সহায়তায় গত এক মাসের মধ্যে 100টা ঘর কমপ্লিট হয়েছে।
পরবর্তী জেলা সভাধিপতি সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির চত্বর ঘুরে দেখেন এবং রক্তদাতা থেকে শুরু করে যারা আয়োজন করলেন তাদের প্রত্যেকের প্রতি অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করলেন। এদিন রক্তদাতাদের পুষ্টিকর খাবার, টি শার্ট ও সার্টিফিকেটও প্রদান করা হয়। এদিকের শিবিরের রক্তদান করে নিজের অভিমত প্রকাশ করেন এক রক্তদাতা।
অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রী আবাস যোজনার উপরে প্রোগ্রাম হচ্ছিল আজকে আমাদের ব্লকে, Kumarghat RD ব্লকে।
হ্যাঁ।
আমাদের আজকে প্রোগ্রাম ছিল বসে আঁকো প্রতিযোগিতা এবং ব্লাড ডোনেশন ক্যাম্প। তো ব্লাড ডোনেশন ক্যাম্পে আমি ব্লাড দিলাম, দিয়ে খুব ভালোই লাগছে। এবং নতুন যারা প্রজন্মের যারা ছেলেরা আছে ওরা যাতে এরকম ব্লাড ডোনেশন করে, এটা আমার একটা সবার কাছে একটা অনুরোধ রইল।
আচ্ছা। ব্লাড ডোনেশন যখন আপনি ১ম বার দিয়েছিলেন, তখন আপনার কাছে জিনিসটাকে কেমন মনে হয়েছিল? আর আজকে কেমন মনে হচ্ছে? কারণ আপনি সচরাচর বলছেন দিয়েছেন। তো
অ্যাকচুয়ালি আমি কতবার দিয়েছি আমার জানা নেই, তবু আমি অনেকবার দিয়েছি। কিন্তু দিলে মনে হয় যারা আজকে দেখুন, আজকে যদি আমি ব্লাড দিই, আমার ব্লাডটা যে শুধু আমারই প্রয়োজন তা নয়, এটা অন্য কারোরও প্রয়োজনের মনে হয়। তাই আমি সবাইকে বলবো যাতে আমার মতো যারা আছেন বা যারা বলছেন যে আমার ব্লাড লাগে, এই লাগে, ব্লাড ব্যাংকে গিয়ে বলে ব্লাড নেই, আমি দিয়েছি, কিন্তু এরকম কোনো সিস্টেম নেই। যারা ব্লাড দেবেন, 3 মাস পরে ব্লাড আবার নতুন ব্লাড হয় বডিতে, আবার আপনি 3 মাস পরে ডোনেট করতে পারেন। এটার জন্য কোনো ভয়ের বা কোনো কিছু ব্যাপার নেই। আর আমার ভালোই লাগছে দিয়ে।
আচ্ছা, যারা যুব সমাজ আছে, বর্তমান ইয়াং জেনারেশন, তাদের উদ্দেশ্যে এই ব্লাড ডোনেশনকে কেন্দ্র করে আপনার কি বার্তা থাকবে?
আমার যত যুবক ভাইরা আছেন ওদেরকে আমি বলবো যে একবার দিয়ে দেখো কেমন লাগে। যদি মনে করো যে আমার কোনো অসুবিধা হচ্ছে, ওইরকম তো কারোরই হয় না, দিলে মনে হয় ভালো হবে। আর যারা এই পেশেন্ট পার্টি বা কেউ অ্যাক্সিডেন্টের ইমার্জেন্সি ব্লাড লাগে, কোনো প্রেগনেন্সি মহিলার ব্লাড লাগে, তখন দেখবে তুমি খুঁজবে যে একটা ডোনার লাগে, ডোনার লাগে, কারকে নিয়ে যাব। তোমার বন্ধুবান্ধব যদি কেউ এরকম দিয়ে এক্সপিরিয়েন্স থাকে, তা তুমি ওকে নিয়ে গেলে দেখবে ও বলবে হ্যাঁ আমি দেবো।
হুম।
এটা কোনো মানে ইয়ং জেনারেশনদের জন্য এই বার্তা থাকবে যাতে ওরা সবসময় ব্লাড ডোনেশন ক্যাম্প করে এবং ব্লাড দেয়।
ঠিক আছে, আপনার পরিচয়টা?
আমার নাম সর্বিত তালুকদার, আমি Kumarghat ব্লকের ইঞ্জিনিয়ার।
সর্বশেষে অনুষ্ঠানে বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণকারী 56 জন ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দরা। দিনের এই গোটা অনুষ্ঠানকে ঘিরে Kumarghat পঞ্চায়েত সমিতির হলে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। Bureau report, voice 18।